তো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি চলমান যে সার্কুলার সেটি নিয়ে আমরা আলোচনা করব। সেটি প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত একটি সার্কুলার। এটি এখনও চলছে এবং এটি আগামী 31 তারিখ পর্যন্ত চলমান থাকবে। 31 মে এই আবেদনের মেয়াদ শেষ হবে। তো কি কি পদ আছে এবং কতটি করে নিয়োগ নিবে এবং বয়স বা কত বা শিক্ষাগত যোগ্যতা কি কি, আমরা চলুন সেসব নিয়ে আলোচনা করি। আমরা যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রথমেই অধ্যাপক গ্রেড 3 এবং এর বেতন স্কেল হচ্ছে 56,500 থেকে 74,400। এবং কি কি পদে অধ্যাপক নেবে তার একটি বিস্তারিত খসড়া এখানে দিয়েছে। Civil engineering, computer science and engineering, electrical, electronics and communication engineering, mechanical engineering, aeronautical engineering, naval architecture and marine engineering, পদার্থবিজ্ঞান, গণিত। এই ছিল প্রথম পদটি। এবং এখানে পদের সংখ্যা দেখাচ্ছে 22 এবং নিচে 2, অর্থাৎ টোটালি 24টি পদ নিবে। এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সে শিথিলযোগ্য এবং আপনার 50 বছর যারা হয়েছে অর্থাৎ অভিজ্ঞতা সম্পন্ন তারা আবেদন করতে পারেন অধ্যাপক হিসাবে। এখানে যোগ্যতা হিসাবে রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক হিসাবে 5 বছর সহ 12 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা। এরপরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে ডক্টর অফ ফিলসফি PhD বা সমমানের ডিগ্রি, গবেষণা বিষয়ে পিয়ার রিভিউ জার্নাল সহযোগী অধ্যাপক হিসাবে 6টি সহ 12টি প্রকাশনা থাকতে হবে, যার মধ্যে ফার্স্ট অথর, করসপন্ডিং অথর হিসাবে 3টি প্রকাশনা এবং 2টি প্রকাশনা ইম্প্যাক্ট ফ্যাক্টর থাকতে হবে। তারপরে যে প্যারাটি রয়েছে সেখানে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের সিজিপিএ প্রথম শ্রেণী থাকতে হবে, অর্থাৎ আপনার হয় ফার্স্ট ক্লাস ডিগ্রি বা মিনিমাম 3.50 থাকতে হবে এবং আপনার উচ্চ মাধ্যমিকে ন্যূনতম 4.50 আপনার এটা থাকতেই হবে। এবং দ্বিতীয়টাও প্রায় সেম। তো আমরা চলুন দ্বিতীয় নম্বর আপনার পদে চলে যাই। এখানে হচ্ছে সহযোগী অধ্যাপক, সেটি হচ্ছে আপনার কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে naval architecture and marine engineering, totally আপনার 3টি পদ রয়েছে এখানে এবং ইংরেজিতে দেখতে পাচ্ছি আমরা একটি পদ রয়েছে। তো আপনার তাদের যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সেই পূর্বের 1 নম্বরটার মতোই। এখানে আপনার শিক্ষকতা করতে গেলে যা যা লাগবে আপনার ন্যূনতম একটু প্রকাশনার গবেষণা, প্রকাশনা, প্রভাষক হিসাবে প্রকাশনা, এইসব ইত্যাদি থাকতে হবে এবং অভিজ্ঞতা তো আপনার থাকছেই। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে সহকারী অধ্যাপক গ্রেড 6 এবং এখানে 4টি পদ রয়েছে। আপনার দেখতে পাচ্ছি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি, Computer science and engineering 3, naval architecture and marine engineering 1। এখানে আপনার সর্বোচ্চ 43 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম 3 বছরের আপনার সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার ওই যে প্রকাশনার যে ব্যাপারটি ওটি থাকছে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যে ক্লাস সেটিও আগের মতোই থাকছে এবং গণিতে একজন নেবে, সেটি সর্বোচ্চ 43 বছর। এরপরে দেখি 4 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রভাষক। এখানে civil engineering, computer science engineering, electrical electronics and communication engineering, mechanical engineering, aeronautical engineering, naval architecture, পদার্থবিজ্ঞান, ইংরেজি। তো এখানে আপনার 60টি পদ এবং 7 আর এখানে 2, টোটালি 9টি পদ নেবে। এখানে সর্বোচ্চ 32 বছর। এখানে আপনার 4 বছরের স্নাতক থাকতে হবে। অভিজ্ঞতার যে বাধ্যবাধকতাটা ছিল সেটি এখানে আর সেই আগের মতো নেই। আপনার এখানে অভিজ্ঞতা ছাড়া আপনি আবেদন করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতার ওইখানে তারা বলে দিয়েছে যে কোনো ক্ষেত্রেই আপনার দ্বিতীয় বিভাগ গ্রহণযোগ্য না, আপনার সব ক্ষেত্রেই ফার্স্ট ক্লাস বা মানে যে সিজিপিএ বলেন বা জিপিএ বলেন সেটি থাকতে হবে এবং সকল ক্ষেত্রেই সেটি তারা বলেছে। এবং স্ব স্ব বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে অন্তত ন্যূনতম আপনার অনার্স কমপ্লিট থাকতে হবে। তো আমরা দেখি তারা কীভাবে আবেদন করতে বলেছে। আগ্রহী প্রার্থীগণ অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল career.mist.ac.bd তে প্রবেশ করে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন এবং আপনার অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টেই ওই লিঙ্কে প্রবেশ করে আপনি আবেদনটি করতে পারবেন। যেহেতু আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনটি আপনার শুরু হচ্ছে 8 তারিখ থেকে এবং 31 তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। তো যারা করতে চান তারা দ্রুতই আপনারা এই লিঙ্কে যে করতে পারেন। এবং আপনারা এখানে যে পেমেন্ট সিস্টেম সেটি হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার পেমেন্ট করতে হবে। যেহেতু আপনার টেলিটকের সিস্টেম এখানে নেই। তবে ছবি এবং সিগনেচার কিন্তু আপনার ওই আগের মতোই 300 বাই 300 এবং 300 বাই 80 আগে থেকে স্ক্যান করে রাখতে হবে। পরীক্ষার ফি বাবদ প্রার্থীকে যে ফিটি প্রদান করতে হবে সেটি হচ্ছে আপনার টোটালি 223 টাকা এবং আপনারা যারা কোটা আছে তাদের জন্য মাত্র 56 টাকা এবং এই ফির সাথে অতিরিক্ত 3.3% চার্জ প্রযোজ্য হবে, অর্থাৎ আপনি যে পরিমাণ টাকা রয়েছে সে তার সাথে আরও 3.3% চার্জ আপনার যুক্ত হবে। তো আপনারা যারা আবেদন করতে চান বা যারা শিক্ষকতা পেশা করার জন্য এই যোগ্যতা অর্জন করেছেন তারা অবশ্যই আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি প্রকাশিত হওয়া যে সার্কুলার সেটি। তো আমাদের সাথেই থাকুন এবং নতুন নতুন যে চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার যে কোনো মূল্যবান মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। আপনারা কোন ধরনের সার্কুলার চান সেটিও আমাদের কাছে লিখে জানান। সর্বোপরি আপনারা আপনাদের বন্ধুদের সাথে একটু লাইক, একটু শেয়ার করেন। তো ভালো থাকবেন। এই ছিল আজকে সার্কুলার। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফিজ।